নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends, সুন্দর সাজানো ছাদ বাগান। হ্যাঁ, অবসর সময় কাটছে এই ছাদ বাগান করে। এরকম একটা ছাদ নয়, হাজার হাজার ছাদ কিন্তু নতুন নতুন তৈরি হচ্ছে। আর তারা বিভিন্ন শ্রেণীর, তারা যারা চাকরি করতেন, অফিস করতেন, তারা কিন্তু আজকে বাগান করছেন। আর বাগান করা শুধু শরীর, স্বাস্থ্য, মন সবকিছু ভালো থাকে, তারই উদাহরণ আজকের এই ভিডিও থেকে পাবেন আপনারা সকলে। আজকে আমরা ঠাকুরপুকুরে চলে এসেছি, একটা সুন্দর ছাদ বাগান দেখাবো। ছাদে আছে সুন্দর সেট করা, গ্রিন সেট করা। এখানে ছাদের সুবিধা অসুবিধা অনেক কিছু আপনারা জানতে পারবেন। ছাদের ফ্লোরও কিন্তু ভীষণভাবে রং করা আছে, কিন্তু তার মাঝখানে নিউ টাউন থেকে ছুটে আসা মানুষও আছে, তাদের মুখ থেকে শুনে নেবো তাদের বাগান করার কাজ। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো আছি।
বাগান কতদিন করছেন মোটামুটি?
মোটামুটি ১ বছর।
নিউ টাউন থেকে ঠাকুরপুকুরে এসছেন এবং ঠাকুরপুকুরে দাদার বাগান দেখতে এসছেন, মানে আপনাদের অফিস কলিগ, তাই না?
হ্যাঁ, অফিস করি।
হ্যাঁ দিদি, এখানে দেন। আচ্ছা, এমনি দেখে ভালো লাগে বাগান,
খুব ভালো লাগে এবং ওনার কাছ থেকে আমি ১ম ইন্সপায়ার হই ছাদে বাগান করার জন্য।
ছাদে বাগান করার জন্য? আপাতত শুরু করেছেন।
শুরু করেছি আমার ফ্ল্যাটেই ইয়ে, কিন্তু অতটা পারি না, তবুও চেষ্টা করি, একটু ছাদে করি, একটু ইসেতে করি, ব্যালকনিতে করি।
আচ্ছা দিদি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই বাগান আপনাদের বাগান, আর মেন কি কাজ থাকে আপনার এই বাগানে?
আমার কাজ থাকে শুধু একটু জল দেয়া কখনো, আর পুরোটাই উনি।
গাছে জল দেওয়া? না না, মেন কাজ তো থাকে ফুলগুলো তুলে নিয়ে যাওয়া।
ও তো পুজোর জন্য ওটা দিয়ে শুরু পুজোর।
আচ্ছা, সবজি টবজি ছাদে কোনো সময় ফলেছে?
হ্যাঁ, আগে টমেটো হয়েছে, তারপর বেগুন।
বেগুন। আর লঙ্কাটা তো কন্টিনিউ হচ্ছে মনে হয়।
হ্যাঁ, ওটা তো হয়।
এখান থেকে ছাদ থেকে লঙ্কা পেড়ে নিয়ে যান?
হ্যাঁ, নিজেই তো।
নিয়ে যান, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে ঘরের জিনিস।
দাদার বাইরে সময় দেওয়া, বাগানে সময় দেওয়া, দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে বলে মনে হয়?
ওনার গাছের ভীষণ।
গাছের সময় দেওয়া। দাদার সঙ্গে পরিচয় আমরা করে নেবো পুরো ভিডিওতে, কিন্তু দাদার পাশে দাদার বন্ধু দাঁড়িয়ে আছে, তার সঙ্গে একটু কথা বলি। কেমন বুঝলেন আজকের এই ছাদ বাগান দেখে, কি মনে হলো?
ছাদ বাগানতে খুবই ভালো লাগলো।
হুম,
আর এমনিতে আমি এর আগেই তো মাঝে মধ্যে আসি, আর এ আমার তো আমরা একসঙ্গে সার্ভিস করতাম, ডিফেন্সে থাকতাম একসঙ্গে, তখন থেকে জানা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এ যে মানে আলাদাভাবে আর কি এত ইন্টারেস্ট নিয়ে আর কি এগুলো করেছে, তারপরে আমার ওই মিসেস আর কি ইন্সপায়ার হয়েছে।
হুম
আমি কখনো কখনো একটু মেজাজ হারিয়ে এই জন্য ফেলি কি যে ফ্ল্যাটে এগুলো পসিবল নয়, মানে যেখানে কয়েকজন থাকে আর কি, 8 জনের ফ্ল্যাট থাকে, অনেকে এগুলো পছন্দ করে না, অ্যাকসেপ্ট করতে পারে না, ঠিক আছে।
হুম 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 হুম। কেউ পছন্দ করে না, কিন্তু সেই রকম মানুষকে যদি আমরা আমাদের পছন্দের জালে আনতে পারি বা আমাদের এই জায়গায় নিয়ে আসতে পারি, এটা তো সবকিছুর জন্য ভালো।
তবুও তারা
মানে বাগান করা সব মোটের উপরে, মানে শরীর, স্বাস্থ্য, মন, বা ধরুন কোনো একটা মানুষ কিছু নিয়ে তো থাকবে, দাদা ধরুন অবসর সময় এখন কিছু নিয়ে তো কাটাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাগান করা তো নিঃসন্দেহে ভালো।
প্রবলেমটা এই হচ্ছে কি যে যেহেতু আর কি অনেকেই আছে আর কি, তাদের তো ভিউ আলাদা আলাদা থাকে, অনেকে হয়তো ডিমেরিটটা খোঁজে যে হয়তো এই যেমন আপনি বললেন ছাদে এত কিছু করার পরে ছাদ খারাপ হয় কিনা, তার যেরকম যে প্রপার প্রোটেকশন নিয়েছে সেই প্রোটেকশনগুলো যে কোঅপারেটিভ সিস্টেমে যারা থাকে আর কি সবাই, সেখানে কিন্তু ইকুয়ালি আর কি ডিস্ট্রিবিউট করা যায় না, শেয়ার হয় না আর কি, এটা ইন্ডিভিজুয়াল শেয়ার করতেও তারা দেয় না।
হ্যাঁ, হুম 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 কিন্তু কিন্তু তাদেরকেও বোঝানোর চেষ্টা করবেন, বর্তমানে যত ফ্ল্যাট হচ্ছে ফ্ল্যাটে পারমিশনই থাকে যে বাগান করার জন্য। আপনি যখন ফ্ল্যাটের কাগজ যখন আপনি দেখবেন, পড়বেন, সেই কাগজ পুরো আপনি খেয়াল করে দেখবেন যে কাগজেও লেখা আছে যে 1 মানে থার্ড, মানে 3 ভাগের 1 ভাগ অংশ আপনি বাগান করতে বাধ্যতামূলক। কিন্তু সেই ফ্ল্যাটের লোকরা শোনে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সুযোগ পেলে আমার মনে হয় করে যাওয়াই ভালো বাগান।
হ্যাঁ দেখুন, ও তো আরো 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 বেশি করতে চায়, আরো স্প্রেড আউট করতে চায়, কিন্তু আমি ওকে বাধা দিয়ে রেখেছি যে না, এর চাইতে বেশি করবে না, কারণ কি অন্যদের অবজেকশন আসতে পারে।
হুম হুম চলুন আজকের ভিডিও সম্পূর্ণ আমরা দেখে নিই কেমন হয় না হয়, অনেক গল্প থাকবে এই ভিডিওর মধ্যে।
ঠিক আছে।
চলুন প্রথমে আজকে আমরা ঝাল অর্থাৎ লঙ্কা দিয়েই শুরু করি। তার কারণ একটাই যে টবের গাছ কি পরিমাণ হয়ে আছে, লঙ্কা ওঠানো হয়নি, তার একটাই কারণ যে সমর আসবে হয়তো ভিডিও করতে, সেই মনে করে সবাই যেটা রাখে, আর এটা এখানে সেটাই হয়েছে। ছোট্ট গাছ, বেশি দিনের গাছ নয়, আর এই অল্প কিছু দিনের মধ্যেই এইভাবে লঙ্কা হবে। যারা লঙ্কা গাছ বসায় প্রথমে তারা কিন্তু সেটা ভাবে না। তবে হ্যাঁ, আপনারা চোখ বন্ধ করে খালি ফলন হয়ে আছে দেখুন, এই লঙ্কা গাছ এরকম ভাবে বসিয়ে দিন। প্রথমে বীজ থেকে বসাতে পারেন, 2 নম্বর বাজারে যে চারা পাওয়া যায় সেখান থেকে বসাতে পারেন। আর যদি এই ভিডিওটা যারা এখন দেখছেন তারা যদি মনে করেন এক্ষুনি বসাতে চাইবো, তাহলে ঘরের শুকনো লঙ্কা ব্যবহার করেও কিন্তু আপনি এক্ষুনি এই গাছ তৈরি করতে পারবেন। ঘরে যেটা শুকনো লঙ্কা ওটাই ওর থেকে এখান থেকে চিড়ে নিয়ে ওই বীজ বার করে যে কোনো মাটির মধ্যে ছড়িয়ে দিন, ইমিডিয়েট ছড়িয়ে দিন, তাও হবে। আর যদি ছোট্ট ছোট্ট ওই যে অনুষ্ঠান বাড়িতে গেলে আমরা যে গ্লাসগুলো পাই, ওই গ্লাসের মধ্যে যদি ছড়ান তাহলে কিন্তু এক একটা টবের মধ্যে এক একটা গাছ উঠবে, আর ভীষণ ভালো সুন্দরভাবে আপনি নতুন টবে প্রতিস্থাপন করে দিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, এখানে দুটো গাছ আছে, একটা গাছ, দুটো গাছ, তিনটে, চারটে গাছ আছে। চারটে গাছের মধ্যে এই গাছটার মিডিলে অন্য গাছ দেওয়া আছে, এইটা আবার কেউ করবেন না, অন্য গাছ দেবেন না। কেন দেবেন না? দেখুন, এদের দুজনের তিনজনের তুলনায় এর কাছে ফলন কম আছে, কারণ এই টবের মধ্যে যে খাবার শুধু এই একটা লঙ্কা গাছ খাচ্ছে না, বরং এরাও খাচ্ছে। তো সেটা করলে হবে না। যদি ফ্রেশ সুন্দরভাবে এরকম 4 থেকে 6টা লঙ্কা গাছ করা যায় একটা পরিবারের মধ্যে, আশা করছি লঙ্কা বাজার থেকে কিনতে হবে না। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। খুব ভালো আছি, খুব ভালো আছি।
আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি আর আপনার নাম?
আমার নাম হলো গোপাল কৃষ্ণ দাস।
হুম
এটা হলো ঠাকুরপুকুর এলাকায় আনন্দনগর সি ব্লক।
আচ্ছা, আনন্দনগর সি ব্লক, ঠাকুরপুকুর এলাকায়।
সি ব্লক, ঠাকুরপুকুর এলাকা।
আর এ লঙ্কা গাছ কি প্রথম এটা করেছেন না আগেও করতেন?
না, আগেও করেছিলাম, সে অনেক পুরনো হয়ে গেছে, পরে সেটা ঝড়ে খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
আর এ করাতে এবার নতুন চা লাগিয়েছিলাম, তো তাতে এইভাবে করে ফলন এসছে।
মানে যদি কেউ 4টে 5টা করে, ধরুন আপনার ফ্যামিলি মেম্বার কতজন, 3-4 জন, আরামসে চলে যাবে,
3-4 জন, হ্যাঁ, আরামসে চলে যায়, কিনতে হবে না,
কিনতে হবে না। তবে এই ছাদের দুটো নতুন জিনিস আমরা দেখি। প্রথম হলো ফ্লোর পেইন্ট, এটা অনেকেই করছে। যদি আপনারা যারা ছাদে বাগান করছেন এটা একটা করে নিন, সৌন্দর্য তো লাগে, কিন্তু তার পাশাপাশি ছাদে জল বসা, জল জমা বা জল তাড়াতাড়ি স্লিপ খেয়ে চলে যাওয়া, এই কাজটাও কিন্তু করে। জল বসার কোনো প্রবলেম ছিল না, তাই তো?
একদমই নেই।
তারপরে এটা করলেন কেন?
এটা করলাম বিশেষ করে বা মানে জলের বর্ষার সময় কেউ অনেক সময় কি শোকটা করতেও করতে পারে, সে প্রোটেকশন হিসাবে তার গাছে গাছ যখন করছি তা তো জল লাগাতার পড়তেই থাকে, ওটা যাতে কোনো ক্ষতি হওয়ার চান্স না থাকে তাই আগে থেকেই করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর একটা পজিশন আমরা দেখি, অনেকেই আমরা শেড বানাই বিভিন্নভাবে। এখানেও পুরো ছাদ, সারা বছর কি গ্রিন নেট থাকে না?
না,
সারা বছর গ্রিন নেট থাকে না।
বর্ষা এলে তখন খুলেই দেই।
আচ্ছা, বর্ষা এলে খুলে দেন, আর তার বর্ষার আগে এটা যেটা থাকে থাকে।
হ্যাঁ, গরমের সময়টা দেওয়া হয়।
শেডটা কি পুরো পার্মানেন্ট করা,
হ্যাঁ, স্ট্রাকচার তো পার্মানেন্ট, স্ট্রাকচার পার্মানেন্ট,
পুরো লোহার স্ট্রাকচার করা? হ্যাঁ, বিভিন্ন রকম স্ট্রাকচার দেখি, এটা কিন্তু খুব কম খরচায় একটা স্ট্রাকচার করা।
হালকার মধ্যে করা
হ্যাঁ, হালকার মধ্যে নয়, মোটামুটি অনেক ঘন ঘন দেওয়া, 1 2 3 4 এইটুকুর মধ্যে। কিভাবে করবেন জাস্ট দেখুন, ছাদ থেকে এটা করে নিলে অনেক রকম সুবিধা আছে। যেমন বাড়িতে কোনো ছোটখাটো অনুষ্ঠান হোক, তাই না, ভীষণভাবে কিন্তু কাজে লাগবে।
একদম।
গোলাপ ভালোবাসেন নাকি?
গোলাপ তো নিশ্চয়ই ভালোবাসে, গোলাপ কেনা ভালোবাসে
গোলাপ কে না ভালোবাসে, যারা পারে না তারাও ভালোবাসে, আর যারা পারে তারাও ভালোবাসে, তাই তো?
নিশ্চয়ই।
মোট বাগান করছেন কতদিন বা কত বছর?
সত্যি কথা
হুম
বলতে প্রায় 5 বছর হয়ে গেল।
হুম।
2020 সালে যে বছর কোভিড হয় সে বছরই জানুয়ারি থেকে 1 জানুয়ারি আবার শুরু হয়েছিল জার্নি।
1 জানুয়ারি।
তারপরে আস্তে আস্তে হলো, পরে আবার ঝড়ে সব অনেক গাছ নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে চেষ্টা।
হুম।
তারপরে শহরে ভিডিও দেখে নতুন নতুন আইডিয়া নেওয়া, কখনো কখনো ওকে হয়তো বিরক্তও করা যে এটা কী কেমন হবে, কেমন করলে হবে, এই করে করে করা, প্লাস অন্যান্য সমস্ত বাগানি যারা আছে তাদের কাছ থেকে কিছু ধারণা নেওয়া, এইসব মিলিয়ে চেষ্টা করছি।
না, ঠিক আছে।
তবে এখনও পুরোপুরি মাস্টার হতে পারিনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি এ পর্যন্ত।
হুম।
তবে তোমার ভিডিওগুলো খুব আমাকে অনুপ্রাণিত করে, সন্দেহ নেই।
যারা যারা নতুন বাগান করছে, বা এই যে একটা বাগান, আপনি আজকে আপনার বাগান হাজার হাজার মানুষ দেখছে এই মুহূর্তে, কেউ টিভিতে দেখছে, কেউ ফোনে দেখছে, আপনিও তো একটা সময় অন্যের ভিডিও দেখেছেন এরকম, সত্যি কি কাজে লাগে
নিশ্চয়ই, একদম একদম অবশ্যই কাজে লাগে, একদম যথেষ্ট ভালো আইডিয়া পাওয়া যায়।
বা একটা আইডিয়া পাওয়া যায়?
যথেষ্ট ভালো আইডিয়া পাওয়া যায়। আর সেই আইডিয়া নিয়ে এইরকম একটা গাছ আমরা দেখছি যে এই মুহূর্তে যারা সবেদা গাছ 4টে 5টা করতে চাইছেন বিভিন্ন ভ্যারাইটির, চোখ বন্ধ করে বসিয়ে দিন। কারণ লেবু গাছ তাও ডাইব্যাক হয়, তাও প্রবলেম করে, আম গাছ তাও প্রবলেম করে। এই গাছটা কি কোনো সময় প্রবলেম করেছে?
না, মাঝে সমস্যা হয়েছিল, মিলিবাগ ধরে গেছিল খুব, তখনই বেশ অনেকটাই কাবু হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তবে সেটা হ্যাঁ
না, আমি ওই কথাটা বলতে চাইলাম না যে পোকা লাগবে সে তো চলে যাবে, এখনো পোকা থাকলে চলে যাবে, এক নিমিষে চলে যাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গাছের যে সৌন্দর্য, ধরুন আম গাছ, লেবু গাছ, হ্যাঁ
এই তো আলাদা আলাদা, এটা আলাদা সৌন্দর্য। এটা ছিল সত্যি কথা বলতে প্রথম যখন এনেছিল, এটা ময়ূরের পেখম মেলে দিলে যেমন হয়, ঠিক ঠিক ওইরকম শেপে ছিল, একদম ছোট্ট, মানে এটা 4 বছর পুরনো গাছ।
একদমই তাই। হুম
তো তারপরে আস্তে আস্তে করে কাটিং ফাটিং করাতে করে এত শুধু আস্তে আস্তে ঝাঁকড়া হচ্ছে, মাঝে এত বেশি বড় হয়ে গেছে আমি আবার কিছু কাটিং করে দিয়েছি, কেটে একটু হালকা করেছি।
হুম। এটাকে সবেদা গাছ কাটিং করার প্রয়োজন নেই, এক নম্বর।
হ্যাঁ
দু নম্বর, সবেদা গাছ কেউ কাটিং করবেন না, সবেদা গাছ কাটিং করলে নষ্ট হয়ে যেতে পারে, কাটিং না করলেই ভালো হবে। যখন সবেদা গাছ কিনবেন একদম সোজা সোজা মাথা, সোজা ডাল দেখে কিনবেন, সাইড ব্রাঞ্চ না হলে তাহলে ভালো হবে।
হুম,
এখানে আর একটা বলি, অনেকে সবেদা গাছে ফল হতে চায় না, যাদের ফল হচ্ছে না গাছটাকে বড় টবে করে দিন, ঠিক আছে, যদি ছোট টবে থাকে তাহলেই। আর এই যে ফুলটাকে এরকম চেপে চেপে দেবেন, এই দেখুন এরকম চেপে চেপে দিলে হ্যান্ড পলিনেশন যেটা আমরা বলি সেটা কিন্তু এটা হয়ে গেল। তাহলে আরামসে যাদের ফুল দাঁড়াচ্ছে না দাঁড়াবে, মিলিবাগ লাগতে দেবেন না। ঠিক কিরকম সময় কীটনাশক স্প্রে করবেন, ধরুন এই গাছে ফুল আসেনি, এখনই কীটনাশক স্প্রে করে দিন, কিংবা গাছে ফুল এই আসলো সব, এই দেখুন ফুলের মুখ এখন একটাও খোলেনি, ঠিক এই পজিশনে যদি কীটনাশক দিয়ে দেন তাহলে মিলিবাগ হোক বা যে কোনো পোকা আসবে না। তবে সাধারণত মিলিবাগ ছাড়া অন্য পোকা লাগে না, মিলিবাগটাই লাগে।
না না দেখা যায় মিলিবাগটাই লাগে
এই ছাদে করা আছে ডিপ এরিগেসন সিস্টেম, আর এই ডিপ এরিগেসন সিস্টেমটা আমরা খুব সুন্দর করে একটু দেখে নেব, জেনেও নেব যে কিভাবে করা হচ্ছে। কিন্তু তার আগে দুটো দুটো পেয়ারা নজর কেড়েছে, কি সুন্দর ফলন। পেয়ারা গাছ প্রথম বসালেন?
না, পেয়ারা তো আগেও হয়েছে, একটা গাছ পুরনো আছে, 2 বছরের পুরনো, এবার আবার নতুন কটা আনা হয়েছে।
আচ্ছা, বিভৎস ফলন ধরেছে তাই না?
হুম, খুব খুব হয়েছে।
একদম দুর্দান্ত ফলন খুব হয়েছে। এমনি গাছ টাছ কোথা থেকে কেনেন? ন্যাচারালি যান কিনতে নার্সারি না অর্ডার করেন?
আমি অ্যাকচুয়ালি বেশিরভাগই মুচিসা থেকে আনি, ওখান থেকে কাছাকাছি হয়, তো মাঝে মাঝে সার টার ইত্যাদি ওখান থেকে আনে।
আচ্ছা, যেহেতু ঠাকুরপুকুর কাছাকাছি মুচিস, বাহ,
তো গেলেই যতবার যায় ততবার তো কিছু গাছ কেনা হয়েই যায়, সে ঘরে ঘরে তাতে নানা রকম এও হয়, কথাবার্তা হয়, কিন্তু কিন্তু মন মানে না, গেলে না কিনে আসতে পারি না।
মানে মন না চাইলেও হয়ে যায় তাই তো? কেন, সাধারণত বাজারে গেলেও তো এখন দোকান দেখা যায়, তখনও তো চোখ চলে যায়।
না, ওখানে এত গাছের মধ্যে থেকে অপশানটা পাই, এখানে তো অল্প গাছ থাকে।
হ্যাঁ একদমই। ইমিডিয়েট এই পেয়ারা গাছের থেকে এই গোড়ার গাছগুলো রাখা যাবে না, ঠিক আছে? এটাকে আপনি অন্য হ্যাঙ্গিং এ করে দিন ওখান থেকে তুলে, কিন্তু এর যে পরিমাণ খাবারের প্রয়োজন বা এনার্জি প্রয়োজন, পুরোটা খেয়ে নিচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেবো। হ্যাঁ ঠিক ঠিক আছে।
এটা খুব সাধারণ ব্যাপার, এটা যাদেরই হয়ে আছে তারা করবেন, কোনো অসুবিধা নেই।
এই পাতাগুলো দেখতে সুন্দর বলে রেখে দিয়েছিলাম, তুলে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। গ্রাফটেড গাছ যদি হয় তাহলে এই দেখুন এখানে গ্রাফটিং করা, এটা সবারই কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা যে হচ্ছে দেখুন, এই গ্রাফটেড গাছ এখানে বোঝা যাচ্ছে জোর কলমের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই জোর কলমের নিচ থেকে যেগুলো বেরোবে এগুলো না কেটে নয়, এরকম ভেঙে দিতে হবে।
ওটা ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, অনুমতি না নিয়ে ভাগলাম, তাই জানি এই জন্য, বাট হ্যাঁ এটা সবাইকে দেখানোর জন্যই করলাম কাজটা।
আচ্ছা, ওটাও করতে হবে। না ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই আপনি জানেই না তো, জানা গেল। ও পাশেরটাও তাই করতে হবে,
হ্যাঁ, ওপাশেরটাও তাই করতে হবে, তার কারণ অনেকে আবার অনেকে কি করে এখান থেকে কেটে দেয়, ধরুন কেটে দিল, কেটে দিলে কিন্তু হবে না, আবার বেরোবে।
আবার আবার হবে।
হ্যাঁ আবার বেরোবে।
হ্যাঁ
যদি এরকম ভেঙে দেওয়া হয় ছোট থাকতে থাকতে, এবং এই ভেঙে দেওয়ার পরে এই জায়গাগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে অনেক অনেক কিছু জানা হলো। আর যদি এটা থেকে যেত তাহলে কি হতো, ওটা তো বীজের গাছ, এটা বীজের গাছ, এ গাছে কখন ফলন হবে তার ঠিক নেই, কিন্তু আস্তে আস্তে আপনার এই গ্রাফটেড গাছটা নষ্ট হয়ে যেত, এই যে ফল ধরা গাছটা এটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা খুব সুন্দর আম গাছ, আমের প্রতি একটু ক্রেজ বাড়ছে নাকি?
যাক, নিশ্চয়ই আমি তোমার পুরো ছাদে আমে আমে ভরিয়ে দেবো।
আমের জগৎ করবেন একটা। হ্যাঁ হবে, আম খুব কম যত্ন। এদিকটা আমরা দেখতে পাচ্ছি নয়নতারা খুব সুন্দর হয়ে আছে। তবে এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা আপনাদেরও বলি। দাদা এখানে করেছে কি, ভালো করে লক্ষ্য করুন, এইটা গ্রিলটা দেওয়া আছে ভিতর দিক থেকে। দাদা যেটা করেছিল টবটা যাতে না নড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা ভুল, কারণ কখনো টবের সাইজ ছোট হবে, কখনো বড় হবে, সব গাছ উপরে ওঠানো যাবে না, তাই একটু গ্যাপ রেখে করবেন। এখানে যেহেতু গ্যাপ রাখার পজিশন আছে, এই গ্যাপ রেখে করতে হবে, এত সরু করলে হবে না।
না ঠিক, সত্যি কথা সমস্যা, যেমন আমি 12 ইঞ্চি টবগুলো রাখার ইচ্ছা থাকলে আমি রাখতে পারছি না, কিন্তু ওটা করলে 12 ইঞ্চিটা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা থাকলে পুরো পিলারের মধ্যে আপনার থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম, সুন্দর। ডিপ ইরিগেশনটা কি কাজে লাগে?
লাগে। তবে একটা সমস্যা আমি যেটা ফেস করছি সেটা হলো যে যখন যেখানে জলটা পড়ছে ঠিক সেখান থেকে হয়তো কয়েক ইঞ্চি রেডিয়াসে ওটা হয়তো জলটা তলায় যাচ্ছে, পুরোটা কিন্তু ভিজছে না।
হুম, সেটাই বলুন। হুম, আচ্ছা
হুম, এবার খুব বেশি দিয়ে দিয়ে তার জলটা ড্রেন আউট করে তলা থেকে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে।
আচ্ছা।
মানে সেইভাবে করে একটা হতে পারে খুব গরমের সময় টিপটিপ করে জল পড়ছে গোড়াতে, যাতে গাছটা মরবে না, হয়তো কোথাও গেলাম সেই কাজটা অবশ্যই করবে, কিন্তু রেগুলার বেসিসে কাজটা কিন্তু পাচ্ছি না।
আবার এটাও তো প্রবলেম, আবার এটাও তো প্রবলেম হয় অনেকের, যেটা আমি শুনেছি বা আমার নিজের বাড়িতে করেছিলাম।
হুম,
ধরুন কোনো গাছে জল লাগবে না, কোনো গাছে জল লাগবে, এবার যদি আমি বন্ধ করতে যাই পার্টিকুলার জল লাগবে না বলে, আবার সন্ধ্যেবেলা তার জল লাগবে, সেটা চালিয়ে রাখা সেটাও একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অসুবিধা। তবে এখানে বন্ধ করার জন্য একটা ইয়ে আছে, প্রথমে একটা ইয়ে আছে রেগুলেটর টাইপের, হ্যাঁ ওটা বন্ধ করে দিলে কিন্তু জল পড়বে না ওখান দিয়ে।
হ্যাঁ এই তো মুখগুলো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, সেই যখন আমাকে দাঁড়িয়ে থেকে ওগুলো আলাদা আলাদা পার্টিকুলার বন্ধ করতে হবে, সে ধৈর্য সময় কোথায় পাবো, তাই না?
না না না, সেটা প্র্যাকটিক্যাল না, সত্যি কথাই।
হ্যাঁ সত্যি। এটা এইখানে একটা সুন্দর গাছ, জামরুল গাছ।
আর অত্যন্ত সুন্দর বেশ তিনটি জামরুল হয়ে আছে, আর এখানে এক গুচ্ছ ফুলও এসছে। প্রথম বছর ফলন এলো নাকি এটা?
না, অ্যাকচুয়ালি গতবার এসেছিল, কিন্তু আমি তখন ছিলাম না বলে ঠিক পরিচর্যাটা হয়নি।
ফল ধরেনি।
আর তাছাড়া ঝড়েও জিনিসটা খারাপ হয়ে গেছিলো,
আচ্ছা, ঝড়েও খারাপ হয়ে গেছিল, ওই জন্য ঝড়ের ভয় করে ফের নতুন করে করেছেন, তাই তো?
ঝড়েও খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ হ্যাঁ। আর এই পেয়ারা গাছটা এইরকম বড়, ক্রিকেট বলের মতো সাইজ হয়, খুব সুন্দর, খুব খুব সুন্দর, খেতে খুবই ভালো, কিন্তু মুশকিল হয়ে বাদুড় এসে খেয়ে যাচ্ছে।
পেয়ারা হয়, খেতেও সুন্দর। বেশ কিছু জবা গাছ, তার মধ্যে এই জবা গাছের কুঁড়ি ঝরে যাওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু যত পুরনো হবে গাছটা তত রিকভারি করে ঠিক হবে।
হুম।
এদিকটা আছে আমাদের দেশি জবা। মোটামুটি এই গাছ করতে গিয়ে অ্যাপ্রক্স খাবার কখন দিতে হয় গাছে? খাবার কিভাবে দিচ্ছেন, কি খাবার দেন গাছে?
খাবার আমি মোটামুটি মেনলি তো মিক্স খাবার দিই, যেটা তোমার ফর্মুলাতে যেটা করা আছে ওটা নিজেই বানিয়েছি, বানিয়ে সেটা দিই।
হুম হুম
মাসে হয়তো একবার এক মুঠো করে দিয়ে দিই গোড়ায়।
হুম
আর তাছাড়া যত ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যখন যেমন দেওয়ার 15-20 দিন পরে ওসব দিয়ে কখনো কখনো ভিটামিন একটু স্প্রে করে দিলাম, এরকম করতে থাকে।
আচ্ছা,
সাধারণ পরিচর্যা।
আর পুরো অবসর সময় কি ছাদ বাগান নিয়ে কাটছে?
বেশিরভাগই বাগানে হয়, বাগানে থাকা, নাহলে ভিডিও দেখা, গাছপালা দিয়ে এসব।
সকালে কখন আসেন?
সকালে সাধারণত কমে আসা হয় গরম বলে, আমি আসি বিকেলবেলা, সন্ধ্যা থেকে
আচ্ছা, বিকালবেলা আসেন। গাছে গাছে জল কখন দেন?
জল বিকেলেই দিই, বিকেলে দিই।
বিকালে দেন, তাতে মনে হয় সারাদিন ভেজা থাকে, আর সকালে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়,
হ্যাঁ, তাড়াতাড়ি শুকিয়ে যায়
যে বিশেষ করে গরমের সময় এই সময়টা।
গরমের সময়। আর শীতের সময় তো অসুবিধা হয় না।
আর গ্রিন নেট যারা চাইছেন লাগানোর জন্য এখন লাগিয়ে ফেলুন, টেম্পোরারিও করতে পারেন, পার্মানেন্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একটা শিউলি ফুল গাছ, আর দেখে বোঝা যাচ্ছে 12 মাসি শিউলি, আরামসে করতে পারেন। যাদের পাতা পোড়ার সমস্যা, গাছে খাবার বন্ধ করে দিন, জল একটু বেশি করে দিন, পাতা পুড়বে না। পাতা পুড়েছিল কি?
না, গাছটা অ্যাকচুয়ালি হচ্ছে এর ছোট টব ছিল, তখন কিন্তু সমস্যা হচ্ছে, শিকড়টা পুরো রুট বাউন্ড হয়ে গেছিলো, যার ফলে পাতা পড়ার ব্যাপারটা হচ্ছিল।
পাতা পড়েনি তাই তো? আচ্ছা,
তো রিপোর্ট করার পরে দেখছি আর সেই সমস্যাটা নেই।
আর সেই সমস্যা নেই। হ্যাঁ, একদমই তাই।
না,
এই দিকটা চলে আসি, এদিকটা কি পুরোটাই বোগেনভেলিয়ার জন্য ছেড়ে দিয়েছেন?
ওই ডান দিকটা পুরোটা বোগেনভেলিয়া।
আচ্ছা, এটা রাস্তার সাইড তাই তো?
সরি, হ্যাঁ, রাস্তার সাইড।
রাস্তার সাইড। আচ্ছা, এই গাছটা কি প্রচুর ফুল হয়েছিল?
এটা খুব হয়েছে, খুব হয়েছে।
প্রচুর ফুল হয়েছে।
হ্যাঁ।
এই যে গাছে প্রচুর ফুল হয় বা বারবার ফুল আসতে থাকে, সেই গাছের পাতায় কিন্তু এরকম সমস্যা দেখা যায়।
হুম।
এই মুহূর্তে গাছটাকে জল বেশি দেবেন, ঠিক আছে?
আচ্ছা। ও
পারলে একটু সর্ষের খোলে জল দেবেন, তো নাইট্রোজেন বেশি পেলে গাছটা ফুল এখন দেওয়াটা বন্ধ করবে।
আচ্ছা। হ্যাঁ
এটা এক নম্বর। দু নম্বর, একটু মিক্স খাবার টাবার দিয়ে দেবেন।
হ্যাঁ।
ফুল যদি আসতে শুরু করে দু একটা ফুল কেটে দেবেন শুরুর দিক থেকে, না হলে এই পাতা ফ্যাকাশাটা যাবে না, ফুল হবে দেখতে বাজে লাগবে।
আচ্ছা। ও যাক, ভালো জানা গেল।
হ্যাঁ, এইটাও তাই, ফুল বেশির কারণে এটা হয়। সবসময় যে গাছের গোড়ায় এর কারণে হচ্ছে তা নয়।
ও, আমি ভাবলাম ভ্যারিগেটের জন্য বোধহয় হচ্ছে।
না, এটা ভ্যারিগেট নয়, এটা সবুজ পাতার গাছ।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এদেরকেও সেম যত্ন করেন মোটামুটি, তাই তো?
একই একই, হ্যাঁ।
সবজি পচা তরল সার, ছাদ বাগানে এই ধরনের খাবার এই গরমের সময় কিন্তু ভালো। 10 লিটার জলের সঙ্গে 1 লিটার মিশিয়ে এই গরমে খাবার দিন, তাতে আমাদের মিক্স খাবার বা অন্য কিছু খাবার বন্ধ করে দিলেও চলবে। উপরে সমস্ত কিছু পাতা নাতা কিচেন ওয়েস্ট এগুলো দেন, তাই তো?
হুম,
আর নিচে জলটা গিয়ে পড়ে, আবার ওটা সরিয়ে নিচ থেকে ঢেলে নেন।
নিচে লিকুইডটা পড়ে সেটা। হ্যাঁ, আমি রিসেন্টলি কাল পরশু এটা নিয়ে গাছে দিয়েছি, এখন নিচে লিকুইডটা নেই।
আচ্ছা, মাঝে মধ্যে এটা করতে থাকেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ দাদাকে। এছাড়া অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। কিন্তু আরেকটা প্রশ্ন করে রাখি, বাড়ির লোক কিভাবে হেল্প করে এই বাগান করতে গিয়ে?
বাড়ির লোক তো ভীষণভাবে হেল্প করে, বিশেষ করে আমার ছোটো ছেলে, ও আমার সঙ্গে এ করে।
বাহ,
আর বিশেষ সব ইয়ে হলো যে ফুলটা পেয়ে যায় পুজোর সময়, এটা একটা খুব ভালো খুশি হয়।
মানে বেল, জবা, গাঁদা শীতের শীতের সময় যেগুলো যায় সেগুলো সব মোটামুটি করেন।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আরো একবার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাগান করুন, মন তো ভালো থাকবে, শরীর চর্চাও হবে, সাথে সাথে বাগানের সময় কখন কেটে যাবে কেউ বলতে পারবে না, তাই না?
নিশ্চয়ই, এ তো একদম, মানে সময় পাওয়া যায় না, কেটে যায় মানে সময় পাওয়াই যায় না মানুষের।
কেটে যায় তো, সময় পাওয়া যায় না, মানে আরো কিছু করলে ভালো হয়।
আরো কিছু করলে ভালো হয়।
চলুন এখানেই শেষ করলাম আজকের ভিডিও। আবার নতুন ভিডিও আসছে ঠিক আগামীকাল।